Binodini র মাতা হরিমতি Mahendra এর মাতা রাজলক্ষ্মীর কাছে আসিয়া ধন্যা দিয়া পড়িল। দুইজনেই এক গ্রামের মেয়ে, বাল্যকালে একত্রে খেলা করিয়াছেন। রাজলক্ষ্মী Mahendraকে ধরিয়া পড়িলেন, বাবা মহিন, গরিবের মেয়েটিকে উদ্ধার করিতে হইবে। শুনিয়াছি মেয়েটি বড় সুন্দরী, আবার মেমের কাছে পড়াশোনাও করিয়াছে, তোদের আজকালকার পছন্দ শুনে মিলিবে। Mahendra কহিল, মা, আজকালকার ছেলে তো আমি ছাড়াও আরও ঢের আছে। রাজলক্ষ্মী, মহিন, ওই তো দোষ, তোর কাছে বিয়ের কথাটি পারিবার জো নাই। Mahendra, মা, ও কথাটা বাদ দিয়াও সংসারের কথার অভাব হয় না, অতএব ওটা মারাত্মক দোষ নয়। Mahendra শৈশবেই পিতৃহীন। মা সম্বন্ধে তাহার ব্যবহার সাধারণ লোকের মতো ছিল না। বয়স প্রায় 22 হইল, MA পাশ করিয়া ডাক্তারি পড়িতে আরম্ভ করিয়াছে। তবু মাকে লইয়া তাহার প্রতিদিন মান অভিমান আদর আবদারের অন্ত ছিল না। ক্যাঙ্গরু শাবকের মতো মাতৃগর্ভ হইতে ভূমিষ্ঠ হইয়াও মাতার বহির্গর্ভের থলিটির মধ্যে আবৃত থাকাই তাহার অভ্যাস হইয়া গিয়াছিল। মায়ের সাহায্য ব্যতীত তাহার আহার বিহার আরাম বিরাম কিছুই সম্পন্ন হইবার জো ছিল না। এবারে মা যখন Binodini র জন্য তাহাকে অত্যন্ত ধরিয়া পড়িলেন, তখন Mahendra বলিল, আচ্ছা, কন্যাটি একবার দেখিয়া আসি। দেখিতে যাইবার দিন বলিল, দেখিয়া আর কি হইবে, তোমাকে খুশি করিবার জন্য বিবাহ করিতেছি, ভালো মন্দ বিচার মিথ্যা। কথাটার মধ্যে একটু রাগের উত্তাপ ছিল, কিন্তু মা ভাবিলেন, শুভ দৃষ্টির সময় তাহার পছন্দ সহিত যখন পুত্রের পছন্দ নিশ্চয় মিল হইবে, তখন Mahendra এর কড়ি সুর কোমল হইয়া আসিবে। রাজলক্ষ্মী নিশ্চিন্ত চিত্তে বিবাহের দিন স্থির করিলেন। দিন যত নিকটে আসিতে লাগিল, Mahendra এর মন ততই উৎকণ্ঠিত হইয়া উঠিল। অবশেষে 2-4 দিন আগে সে বলিয়া বসিল, না মা, আমি কিছুতেই পারিব না। বাল্যকাল হইতে Mahendra দেবতা ও মানবের কাছে সর্বপ্রকার প্রশ্রয় পাইয়াছে, এই জন্যে তাহার ইচ্ছার বেগ উচ্ছৃঙ্খল, পরের ইচ্ছার চাপ সে সহিতে পারে না। তাহাকে নিজের প্রতিজ্ঞ এবং পরের অনুরোধ একান্ত বাধ্য করিয়া তুলিয়াছে বলিয়াই বিবাহ প্রস্তাবের প্রতি তাহার অকারণ বিতৃষ্ণা অত্যন্ত বাড়িয়া উঠিল এবং আসন্নকালে সে একেবারেই বিমুখ হইয়া বসিল। Mahendra এর পরম বন্ধু ছিল বিহারী। সে Mahendraকে দাদা এবং Mahendra এর মাকে মা বলিত। মা তাহাকে স্টিমবোটের পশ্চাতে আবদ্ধ গাধা বোটের মতো Mahendra এর একটি আবশ্যক ভারবহ আসবাবের স্বরূপ দেখিতেন এবং সেই হিসেবে মমতাও করিতেন। রাজলক্ষ্মী তাহাকে বলিলেন, বাবা, এই কাজ তো তোমাকেই করিতে হয়, নইলে গরিবের মেয়ে।
বিহারী জোড়হাত করিয়া কহিল, মা, ওইটে পারিব না। যে মিঠাই তোমার Mahendra ভালো লাগিল না বলিয়া রাখিয়া দেয়, সেই মিঠাই তোমার অনুরোধে পড়িয়া আমি অনেক খাইয়াছি, কিন্তু কন্যার বেলা সেটা সহিবে না। রাজলক্ষ্মী ভাবিলেন, বিহারী আবার বিয়ে করিবে? ও কেবল মহিনকে লইয়াই আছে, বউ আনিবার কথা মনেও স্থান দেয় না। এই ভাবিয়া বিহারীর প্রতি তাহার কৃপামিশ্রিত মমতা আর একটুখানি বাড়িল। Binodini র বাপ বিশেষ ধনী ছিল না, কিন্তু তাহার একমাত্র কন্যাকে সে মিশনারি মেম রাখিয়া বহু যত্নে পড়াশোনা ও কারুকার্য শিখাইয়াছিল। কন্যার বিবাহের বয়স ক্রমে বইয়া যাইতেছিল, তবু তাহার হুঁশ ছিল না। অবশেষে তাহার মৃত্যুর পরে বিধবা মাতা পাত্র খুঁজিয়া অস্থির হইয়া পড়িয়াছে। টাকা কড়িও নাই, কন্যার বয়সও অধিক। তখন রাজলক্ষ্মী তাহার জন্মভূমি বারাসতের গ্রাম সম্পর্কীয় এক ভ্রাতুষ্পুত্রের সহিত উক্ত কন্যা Binodini র বিবাহ দেওয়াইলেন। অনতিকাল পরে কন্যা বিধবা হইল। Mahendra হাসিয়া কহিল, ভাগ্যে বিবাহ করি নাই, স্ত্রী বিধবা হইলে তো একদণ্ড টিকিতে পারিতাম না। বছর তিনেক পরে আরেকদিন মাতাপুত্রে কথা হইতেছিল, বাবা, লোকে যে আমাকেই নিন্দা করে। কেন মা, লোকের তুমি কি সর্বনাশ করিয়াছ? পাছে বউ আসিলে ছেলে পর হইয়া যায়, এই ভয়ে তোর বিবাহ দিতেছি না। লোকে এইরূপ বলাবলি করে। Mahendra কহিল, ভয় তো হওয়াই উচিত। আমি মা হইলে প্রাণ ধরিয়া ছেলের বিবাহ দিতে পারতাম না, লোকের নিন্দা মাথা পাতিয়ে লইতাম। মা হাসিয়া কহিলেন, শোনো একবার ছেলের কথা শোনো। Mahendra কহিল, বউ আসিয়া তো ছেলেকে জুড়িয়া বসে, তখন এত কষ্টের এত স্নেহের মা কোথায় সরিয়া যায়? এ যদি বা তোমার ভালো লাগে, আমার ভালো লাগে না। রাজলক্ষ্মী মনে মনে পুলকিত হইয়া তাহার সদ্য সমাগতা বিধবা যাকে সম্বোধন করিয়া বলিলেন, শোনো ভাই মেজ বউ, মহিন কি বলে শোনো। বউ পাছে মাকে ছাড়াইয়া উঠে, এই ভয়েও বিয়ে করিতে চায় না। এমন সৃষ্টি ছাড়া কথা কখনো শুনিয়াছ? কাকি কহিলেন, এ তোমার বাছা বাড়াবাড়ি, যখনকার যা তখন তাই শোভা পায়। এখন মায়ের আঁচল ছেড়ে বউ লইয়া ঘরকন্না করিবার সময় আসিয়াছে, এখন ছোট ছেলেটির মতো ব্যবহার দেখিলে লজ্জাবোধ হয়। এই কথা রাজলক্ষ্মীর ঠিক মধুর লাগিল না, এবং এই প্রসঙ্গে তিনি যে কটি কথা বলিলেন তাহা সরল হইতে পারে, কিন্তু মধুমাখা নহে। কহিলেন, আমার ছেলে যদি অন্যের ছেলেদের চেয়ে মাকে বেশি ভালোবাসে, তোমার তাতে লজ্জা করে কেন মেজবু? ছেলে থাকলে ছেলের মর্ম বুঝিতে। রাজলক্ষ্মী মনে করিলেন পুত্র সৌভাগ্যবতীকে পুত্রহীনা ঈর্ষা করিতেছে। মেজ বউ কহিলেন, তুমিই বউ আনিবার কথা পারিলে বলিয়া কথাটা উঠিল, নইলে আমার অধিকার কি? রাজলক্ষ্মী কহিলেন, আমার ছেলে যদি বউ না আনে, তোমার বুকে তাতে শেল বেঁধে কেন? বেশ তো, এতদিন যদি ছেলেকে মানুষ করিয়া আসিতে পারি, এখনও উহাকে দেখিতে শুনিতে পারিব, আর কারোর দরকার হইবে না। মেজ বউ অশ্রুপাত করিয়া নীরবে চলিয়া গেলেন। Mahendra মনে মনে আঘাত পাইল এবং কালেজ থেকে সকাল সকাল ফিরিয়ায় তাহার কাকির ঘরে উপস্থিত হইল।
কাকি তাহাকে যাহা বলিয়াছেন তাহার মধ্যে স্নেহ ছাড়া আর কিছুই ছিল না, এটা সে নিশ্চয় জানত এবং ইহাও জানা ছিল কাকির একটি পিতৃমাতৃহীনা বোনঝি আছে এবং Mahendra এর সহিত তাহার বিবাহ দিয়া সন্তানহীনা বিধবা কোন সূত্রে আপনার ভগিনীর মেয়েটিকে কাছে আনিয়া সুখী দেখিতে চান। যদিচ বিবাহে সে নারাজ, তবু কাকির এই মনোগত ইচ্ছাটি তার কাছে স্বাভাবিক এবং অত্যন্ত করুণাবহ বলিয়া মনে হইত। Mahendra তাহার ঘরে যখন গেল তখন বেলা আর বড় বাকি নাই। কাকি অন্নপূর্ণা তাহার ঘরের কাটা জানলার গড়াদের উপর মাথা রাখিয়া শুষ্ক বিমর্ষ মুখে বসিয়াছিলেন। পাশের ঘরে ভাত ঢাকা পড়িয়াছে, এখনও স্পর্শ করেননি। অল্প কারণেই Mahendra এর চোখে জল আসিত। কাকিকে দেখিয়া তাহার চোখ ছলছল করিয়া উঠিল। কাছে এসে স্নিগ্ধস্বরে ডাকিল, কাকিমা। অন্নপূর্ণা হাসিবার চেষ্টা করিয়া কহিলেন, আয় মহিন, বস। Mahendra কহিল, ভারী ক্ষুধা পাইয়াছে, প্রসাদ খাইতে চাই। অন্নপূর্ণা Mahendra এর কৌশল বুঝিয়া উচ্ছ্বসিত অশ্রু কষ্টে সংবরণ করিলেন এবং নিজে খাইয়া Mahendra কে খাইয়ালেন। Mahendra এর হৃদয় তখন করুণায় আর্দ্র ছিল। কাকিকে সান্ত্বনা দিবার জন্য আহার আনতে হঠাৎ মনের ঝোঁকে বলিয়া বসিল, কাকি, তোমার সে বঞ্ঝির কথা বলিয়াছিলে, তাহাকে একবার দেখাইবে না? কথাটা উচ্চারণ করিয়া এসে ভীত হইয়া পড়িল। অন্নপূর্ণা হাসিয়া কহিলেন, তোর আবার বিয়াহে নন গেল নাকি মহিন? Mahendra তাড়াতাড়ি কহিল, না, আমার জন্য নয় কাকি, আমি বিহারীকে রাজি করিয়াছি, তুমি দেখিবার দিন ঠিক করিয়া দাও। অন্নপূর্ণা কহিলেন, আহা, তাহার কি এমন ভাগ্য হইবে? বিহারীর মতো ছেলে কি তাহার কপালে আছে? কাকির ঘর থেকে বেরিয়ে Mahendra দ্বারের কাছে আসিতেই মার সঙ্গে দেখা হইল। রাজলক্ষ্মী জিজ্ঞাসা করিলেন, কি Mahendra, এতক্ষণ তোদের কি পরামর্শ হইতেছিল? Mahendra কহিল, পরামর্শ কিছু না, পান লইতে আসিয়াছি। মা কহিলেন, তোর পান তো আমার ঘরে সাজা আছে। Mahendra উত্তর না করিয়া চলিয়া গেল। রাজলক্ষ্মী ঘরে ঢুকিয়া অন্নপূর্ণার রোদনস্ফীত চক্ষু দেখিবা মাত্র অনেক কথা কল্পনা করিয়া লইলেন। ফোঁস করিয়া বলিয়া উঠিলেন, কি গো মেজ ঠাকুরান, চিলের কাছে লাগালাগি করিতেছিলে বুঝি? বলিয়া উত্তর মাত্র না শুনিয়া দ্রুত বেগে চলিয়া গেলেন।